হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো শাহী টুকরা। এটার একটা মজার ঘটনা আছে। দুই হাজার সাত সালের কথা, তখন আমার এসএসসি পরীক্ষা চলছে। টিভিতে একটা রান্নার অনুষ্ঠানে দেখে প্রথম শিখেছিলাম কিভাবে এই শাহী টুকরা বানাতে হয়। এতটাই ইজি ছিল যে বানাতে ইচ্ছা করছিল, কিন্তু পরীক্ষা চলার কারণে আর বানানো হয়নি। কবে এটা বানিয়েছিলাম জানেন? এর থেকে ঠিক পাঁচ বছর পরে আমার ছেলের ফার্স্ট জন্মদিনে। অনেক হাস্যকর, তাই না? দেখি আজকে আমার রেসিপি দেখে আপনারা কবে বানান। শাহী টুকরা বা পাউরুটির মিঠা টুকরা তৈরি করার জন্য আমি এখানে পাঁচটা ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। এখন এটাকে আপনি আপনার পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি গোল কুকি কাটার দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। দেখতে সুন্দর লাগে। আপনার যেভাবে ভালো লাগে, যেভাবে আপনি সার্ভ করতে চান সেভাবে কেটে নিলেই হলো। দেখুন, এভাবে রাউন্ড শেপ করে কাটলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে সাধারণত শাহী টুকরা শেপ যেটা হয় ট্রায়াঙ্গেল শেপ, আপনি চাইলে এভাবে ট্রায়াঙ্গেল করে কেটে নিতে পারেন। তবে সাইডে যে ব্রাউন অংশটা থাকে সেটা একটু ফেলে দিতে হবে, অথবা এভাবে চার কোনা করেও কেটে নিতে পারেন ছোট ছোট টুকরো করে। আমি গোল করেই কেটে নিচ্ছি। তো বাকি যেগুলো আছে সবগুলো আমি একইভাবে এভাবে রাউন্ড শেপ করে কেটে নিব। ব্রেড স্লাইসগুলো কাটা হওয়ার পরে যে বাড়তি অংশটা থেকে যায় সেটা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এটা দু তিন দিন যদি আপনি খোলা অবস্থায় ফ্রিজে রেখে দেন তখন এটা শক্ত হয়ে যাবে। তখন এটাকে ক্রাশ করে নিলে হয়ে যাবে ব্রেড ক্রাম, যেটা অনেক ধরনের স্ন্যাক্স তৈরিতে আমাদের কাজে লাগবে। এখন এই কেটে রাখা পাউরুটি স্লাইসগুলো ভেজে নিতে হবে। শাহী টুকরার মূল রেসিপি যেটা, সেটাই ভাজাটা হয় পুরোটাই ঘিয়ে, যেহেতু শাহী নামটা, কিন্তু আমরা আসলে সবাই এখন ঘিতে ভাজতে চাইবো না, স্বাভাবিক ব্যাপার। তো আমি তেলের মধ্যে ভাজছি, তবে শাহী ফ্লেভার আনতে আমি এক টেবিল চামচের মতো ঘি এতে অ্যাড করছি। ঘিটা হোমমেড, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা আমি দিয়ে দিব। অপেক্ষা করছি তেল এবং ঘিয়ের মিশ্রণটা গরম হয়ে আসা পর্যন্ত। ঘি এবং তেলের মিশ্রণটা গরম হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি কেটে রাখা সেই পাউরুটির টুকরোগুলো এর মধ্যে দিয়ে ভেজে নিব। চুলার আঁচটা এমন থাকতে হবে আর তেলটাও এমন গরম থাকতে হবে যে পাউরুটিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে গেল, ব্রাউন হয়ে গেল, এরকম না। আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে এগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে একদম অনেক বেশি কালার হয়ে যায়নি, আস্তে আস্তে এটা ভাজা হচ্ছে। তো আপনাকে এভাবেই ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন করে, অথবা আপনি চাইলে ডার্ক ব্রাউনও করতে পারেন।
প্যানে অল্প করে তেল ব্রাশ করে আপনি এটাকে রোস্টও করে নিতে পারেন যদি এভাবে তেলে না ভাজতে চান। তো আমি ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি। অন্যদিকে আর একটা চুলায় আমি একটা সুগার সিরাপ তৈরি করছি। এজন্য আমি হাফ কাপ চিনি দিলাম, আর সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। চিনি এবং পানির পরিমাণটা সমান হবে। জাস্ট এই চিনি আর পানিটা মিশে একবার বলক উঠে এলেই আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। এটাকে জ্বালিয়ে ঘন করার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন পাউরুটি টুকরোগুলো সুন্দরভাবে আস্তে আস্তে ভাজা হতে শুরু করেছে। এখন লাইট গোল্ডেন কালার আছে, আস্তে আস্তে এটাতে কালার ধরাতে হবে, তবে তাড়াহুড়ো করা যাবে না। এই যে আমার পাউরুটির টুকরোগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনি উপর দিয়ে একটা চামচ দিয়ে একটু প্রেস করে দেখবেন, যখন একটা মচমচে ভাব চলে আসবে এর মধ্যে, তখন এটাকে আপনার তেল থেকে তুলে ফেলতে হবে। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর একটা কিচেন টিস্যুর উপর রেখে বাড়তি তেলটাও ঝরিয়ে নিতে হবে। তারপর ওই একই তেলের মধ্যে বাকি টুকরোগুলো একইভাবে ভেজে নিতে হবে। ভাজাটা এমন হবে যে ভেতর পর্যন্ত একদম সুন্দর মচমচে করে ভাজা হয়, উপরটা কালার হলো আর ভেতরে নরম থাকলো এমন যেন না হয়। এজন্য চুলার আঁচটা আপনাকে মিডিয়ামের থেকে একটু কম রাখতে হবে। সবগুলো পাউরুটির টুকরো আমি ভেজে নিয়েছি, এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে আছে সেই শিরাটা। শিরাটা একদম ঠান্ডা না, উষ্ণ গরম আছে, একটা আঙুল ডিপ করে রাখা যায় এরকম গরম। এখন আমি ভেজে রাখা পাউরুটির টুকরোগুলো এর মধ্যে একটু সোক করে নিচ্ছি। তবে অনেকক্ষণ যাবত এর মধ্যে চুবিয়ে রাখার কিছু নেই, জাস্ট একবার ডুবিয়ে উঠিয়ে ফেললেই হবে, কারণ পাউরুটি খুব তাড়াতাড়ি লিকুইড অ্যাবজর্ব করে। আর মনে রাখবেন যেন যখন আপনি এটা সোক করবেন তখন যেন কোনোটাই পুরোপুরি গরম না থাকে। দুইটাই যদি অনেক গরম থাকে তাহলে কিন্তু এগুলো নেতিয়ে যাবে। এই ভাজা পাউরুটির ক্রাঞ্চিনেসটা আপনাকে ধরে রাখতে হবে। জাস্ট এর মধ্যে একটু মিষ্টি ভাব আনার জন্য এই সুগার সিরাপের মধ্যে সোক করা। তো আমি সবগুলো এইভাবে সুগার সিরাপ দিয়ে সোক করে নিচ্ছি। হয়ে গিয়েছে। সুগার সিরাপে সোক করার পর এখন উপর দিয়ে মালাই ঢালতে হবে। এই মালাইয়ের রেসিপিটা গতকালই আমি আমার চ্যানেলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যে সুগার সিরাপে সোক করার পর আমি পাউরুটি স্লাইসগুলো যে ডিশে আমি সার্ভ করতে চাই তার উপর বিছিয়ে নিয়েছি, আপনার পছন্দ মতো আপনি সাজাবেন। এবার উপর দিয়ে সেই মালাইটা আমি ঢেলে দিচ্ছি। মালাইটা যেন একদম ঠান্ডা হয়, আমি ফ্রিজে রেখে এটাকে একদম ঠান্ডা করে নিয়েছিলাম। উপরে মালাই ঢালার পর তারপরে সাজানোর জন্য একটু বাদাম কুচি, স্যাফরন, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি এটাকে সাজিয়ে পরিবেশন করবেন। জাস্ট দেখতে আকর্ষণীয় হওয়াটাই মেইন কথা।
তৈরি হয়ে গেল আমার মজাদার শাহী টুকরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই আমার সার্থকতা। আপনাদের সঙ্গে আবারও কথা হবে নতুন কিছু রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।